নমস্কার বন্ধুরা, Sabur lifestyle চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি বোতল দিয়ে একটি সুন্দর ঝুল ঝাড়ু বানিয়ে আপনাদের দেখাবো কিভাবে সহজে বাড়িতে থাকা এরকম প্লাস্টিকের বোতল দিয়ে আপনারা অতি সহজেই সুন্দর একটু ঝুল ঝাড়ু বানিয়ে নিতে পারবেন। সেই প্রসেসটি আমি আপনাদের সামনে শেয়ার করব। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন আর সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটি একটি স্প্রাইটের বোতল। এরকম বোতল প্রায় সকলের বাড়িতেই কম বেশি থাকে। আমরা কিন্তু এই বোতলের ব্যবহার না জেনে কিন্তু বোতলগুলিকে ফেলে দিই। তো আজকে বন্ধুরা এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তো আর তারপর আপনারা কিন্তু আর এরকম বোতল ফেলে না দিয়ে এরকম একটি উপকারী কাজের জিনিস বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা অবশ্যই কিন্তু ভিডিওটি দেখুন। আর এই যে দেখুন, ঝুলঝাড়ি বানানোর জন্য আমি এই বোতলের নিচের অংশটি কেটে বাদ দেব। তার জন্য কিন্তু আমি আপনাদেরকে একটি লাইন করে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো বন্ধুরা দেখুন, আমি একটি বোতলের মাপ নিয়ে নিয়েছি, এই নিচের অংশটি কাটবো বলে। তো আপনারাও কিন্তু এইরকমভাবে একটি মাপ পেন্সিল বা যাই হোক পেনের সাহায্যে এরকম মাপ নিয়ে নেবেন। মাপ নিয়ে কাজ করলে কিন্তু কাজটি খুব ভালো হয় আর জিনিসটি কিন্তু ভালো হয়। তো বন্ধুরা দেখুন, আমি ওপর এবং নিচের দু সাইডেই কিন্তু দাগ নিয়ে নিয়েছি। তো দেখুন, এরপর আমি নিচের পাটটি কেটে বাদ দিয়ে দেবো। এর জন্য আমি একটি কাঁচি নিয়ে নেব। তো বন্ধুরা, আর তার আগে আমি বোতলে এরকম একটি মোটা ছুঁচ দিয়ে কিছুটা অংশ ফুটো করে নিচ্ছি যাতে আমার কাটতে সুবিধে হয়। আর এই যে ছিপিটিও দেখুন বন্ধুরা, এটিও কিন্তু আমার কাজে লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি ছিপিটি খুলে রেখে দিলাম। আর এই বোতলের নিচের পাটটি যে কাটবো তার জন্য আমি একটু ফুটো করে নিচ্ছি, নাহলে পরে কাঁচি ঢোকাতে অসুবিধে হবে। আপনারাও কিন্তু এই রকমভাবে একটু ফুটো করে নিয়ে তারপরেই কাঁচিটি ঢোকাবেন, তাহলে কিন্তু অতি সহজেই কাঁচিটি দিয়ে বোতলের নিচের পাটটি সহজেই কাটা যাবে। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে দাগ বরাবর যে আমি দাগটি দিয়ে দিয়েছিলাম, তো দাগ বরাবর আমি কাঁচি চালিয়ে নিচের পাটটি কেটে নিচ্ছি। তো আপনারাও কিন্তু সহজেই এইভাবেই কেটে নেবেন। তো হয়ে গেল আমার প্রায় অনেকটা একটু কাজ হয়ে গেল। এরপর দেখুন বন্ধুরা আমি কি করছি, অবশ্যই ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন। তো কিন্তু আপনারা কিন্তু অবশ্যই আর এই ভিডিওটি দেখে কিন্তু এরকম কিন্তু একটি সুন্দর ঝুলঝাড়ু বানাতে পারেন। তো বন্ধুরা আমি কিভাবে করছি দেখুন, যে আমি নিচের পাটটি বাদ দিলাম, তারপর কিন্তু আমি একটু দুটি বোতলের পুরো সাইডটি নিয়ে কাঁচি দিয়ে ওপর বরাবর যাচ্ছি। আমি কতটা যাব দেখুন বন্ধুরা, আমি ওপরের অংশে একটি লাইন দিয়ে দিয়েছি। আপনাদের এই লাইন বরাবর আমি কিন্তু কাঁচি দিয়ে কেটে যাব। আর আপনারা চাইলে এই দুটি পার্ট একসাথে না কেটে পরপর পরপর কেটে যেতে পারেন। আমি সুবিধার্থে দুটো সাইড একসাথে নিয়েই কাটছি। আপনারা চাইলে কিন্তু পুরো বোতলটা একটু একটু করে কেটে নিতে পারেন। তো সময় থাকলে, যে হাতে থাকলে সেই রকমভাবে করা যেতে পারে। তো দেখুন বন্ধুরা, আর মেন কাজ হলো আমার এই বোতলটা ঝুড়ি ঝুড়ি করে কাটা। যত সুন্দর ঝুড়ি ঝুড়ি করে কাটা হবে তত কিন্তু আমার ঝাড়ুটি সুন্দর হবে। তো দেখুন বন্ধুরা, আমি এই যে পরপর ছোট ছোট পার্ট করে করে কেটে নিচ্ছি। এইভাবে কিন্তু আপনারা সুন্দরভাবে ঝুড়ি ঝুড়ি করে পুরো বোতলের পার্টগুলিকে কেটে নেবেন। আর এটি একটু কিন্তু সাবধানে করতে হবে, সুন্দর শৌখিনভাবে করতে হবে, সূক্ষ্মভাবে, যাতে কাটাটা বেশ ঝুড়ি ঝুড়ি হয়। একটু ধীরে ধীরে করতে হবে। তো আপনারা যখন অবসর সময়ে বসে থাকেন, টিভি দেখেন বা অন্য কিছু গল্প করেন, সেই সময়ে কিন্তু এই রকমভাবে একটা কাঁচি নিয়ে এরকম বোতলগুলি কাটতে পারেন। একদিনে হয়তো হবে না, আপনারা একদিন কিছু অল্প অল্প করে কাটতে পারেন। এগুলি মেনলি অবসর সময়ে করলে কিন্তু সময়টাও কেটে যায় আর একটা কাজের জিনিসও তৈরি হয়ে যায়। তো বন্ধুরা দেখুন, আমি এই রকম ঝুড়ি ঝুড়ি করে কেটে নিচ্ছি। আপনারাও কিন্তু এরকম ঝুড়ি ঝুড়ি করে অবশ্যই কেটে নেবেন। আর যত সুন্দর ঝুড়ি ঝুড়ি করে কাটা হবে, আমার যে ঝাড়ুটি আমি বানাতে চলেছি সেই ঝাড়ুটিও কিন্তু আমার সুন্দর কাজের জিনিস হয়ে উঠবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখুন। আর এই রকম ঝাড়ু কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু লাগে। তো আমরা যদি এই রকমভাবে বানিয়ে নিতে পারি এরকম একটি ঝাড়ু, তবে আমাদের আর দোকান থেকে পয়সা খরচ করে আর কোনো রকম টাকা পয়সা খরচ লাগবে না। বাড়িতেই সুন্দরভাবে এরকম ঝুল ঝাড়ু তৈরি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু পুরো বোতলটা ঝুড়ি ঝুড়ি করে কাটা হয়ে গেছে। এই রকমভাবে কেটে নিতে হবে। তো শুধু যে একটি বোতল হলে হবে না, আমি একটি বোতল দিয়ে দেখালাম, আরও দু তিনটে বোতল কিন্তু আমার এখানে লাগবে। তো আমি এই একটি বোতলই কেটে দেখাচ্ছি ভিডিও করার জন্য। তো আর আগে থেকে আমি কিছু আরও দুটি বোতল কেটে রেখেছিলাম। এবার আমি কি করছি দেখুন, অবশ্যই বন্ধুরা লক্ষ্য রাখুন।
আর এই যে আমি দুটি ছোট জলের বোতল আমি কেটে রেখেছিলাম, একটার মধ্যে একটা চেপে চেপে ঢুকিয়ে দিচ্ছি। তাহলে কি হবে বলুন তো বন্ধুরা, যে তিনটে বোতলের ঝুড়ি একসাথে মিশে গিয়ে অনেকটা মোটা হবে। এতে আমার ঝাড়ুটা কিন্তু বেশ ঘন হবে আর ঝুলটাও কিন্তু খুব সুন্দরভাবে ঝাড়া যাবে। তো আমি তিনটি বোতল একসাথে নিয়ে ভরে দিয়েছি। আর এবার কি করছি দেখুন, আর এই রকম একটি মোটা নোড়া দিয়ে আমি বা শক্ত কিছু দিয়ে আমি এরকমভাবে সেট করে নিচ্ছি। এতে কি হবে, নড়াচড়াটা বেশি করবে না। আর মেন কাজ হচ্ছে আমার বোতলের প্রত্যেকটি বোতলকে একসাথে সেট করা। এটিই হলো আমার এই ঝাড়ু বানানোর মেন কাজ। এটা হয়ে গেলেই কিন্তু আমার ঝাড়ু প্রায় অর্ধেক হয়েই গেল। তো দেখুন বন্ধুরা, এরপর আমি কি করব, যে তিনটি বোতল আমি একসাথে পরপর জুড়লাম, এগুলি কিন্তু এইভাবে রাখলে কিন্তু নড়ে যেতে পারে, কাজের ভালো কাজ হবে না। তার জন্য আমি এগুলিকে সেলাই দিয়ে একটু টাইট করে নেব। তো সেই জন্য বন্ধুরা দেখুন, আমি একটি মোটা ছুঁচ নিয়েছি আর আগুনের তাপ দিয়ে আমি বোতলের মাঝখানে দু তিনটি ফুটো করে নেব। এই ফুটোগুলো দিয়ে যদি আমি সেলাই করে দিই তাহলে পরে আমার এই যে তিনটি বোতল পরপর ঢোকালাম তাতে কিন্তু টাইট হয়ে থাকবে। এতে কিন্তু আমার ঝাড়ুটি যখন ব্যবহার করব তখন কোনো রকম নড়াচড়া করবে না। তো বন্ধুরা দেখুন, আমি এইভাবে আগুনে তাপ দিয়ে আমি আমার এই বোতলের মধ্যে তিনটি ফুটো করে নিচ্ছি। এতে কিন্তু আমার সেলাইটা করতে খুব সুবিধা হবে। তো পরপর দেখুন, যেহেতু এটি মোটা প্লাস্টিকের একটি বোতল, আমার একটু ছিদ্র করতে অসুবিধা হচ্ছে। তো দেখুন সুন্দরভাবে আমার এই ছিদ্রগুলি হয়ে গেছে। এরপর আমি কি করি দেখুন বন্ধুরা, এই রকম একটা সুতো নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যেরকম হাতের কাছে সুতো পাবেন সেই রকম কিন্তু আপনারা সুতো নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, এই রকম আমি একটি সুতো নিয়ে নিয়েছি আর এই ছুঁচের মধ্যে সুতোটি কিন্তু গলিয়ে আমি এবার সেলাই করে নেব। আর এই রকম একটু মোটা দেখে সুতো নিলে কিন্তু বাঁধনটা বেশ শক্তপোক্ত হয়, একদম খুলে যাওয়ার চান্স থাকে না। তো বন্ধুরা, আমি এবার যে আগে ছিদ্রগুলি করে নিয়েছিলাম সেই ছিদ্রগুলি দিয়ে আমি অনায়াসেই কিন্তু ছুঁচটি ঢুকিয়ে বের করে নিয়ে সেলাইটা কিন্তু সহজেই করে নেব। ডাইরেক্ট কিন্তু এইভাবে সেলাই করা যাবে না, তো আগে কিন্তু ছিদ্রটি অবশ্যই করে নিতে হবে বন্ধুরা। আর ছিদ্রটি করে নিলে কিন্তু অতি সহজেই কাজটি সহজভাবেই হয়ে যাবে, কোনো রকম কোনো কষ্ট করতে হবে না। আর এই রকম ছুঁচ না থাকলেও আপনাদের কাছে যদি সরু তার থাকে তা আগুনে পুড়িয়েও কিন্তু বোতলের ছিদ্রে করতে পারেন। আর এই রকম মোটা ছুঁচ থাকলে অনায়াসেই কিন্তু সুন্দরভাবে বোতলে ফুটোও করা যেতে পারে। আর এই রকম সুন্দরভাবে ফুটোর বরাবর দড়ি ঢুকিয়ে সুন্দর সেলাই করা যাবে। তো দেখুন বন্ধুরা, আমার একটা সেলাই দিক হয়ে গেছে। এরপর আমি পরবর্তী শেষে যে সেলাই ছিদ্রটি করেছিলাম সেটির মধ্যে প্রবেশ করিয়ে আমি এবার আমার ফুল যে সেলাইটি সেটা করে নিচ্ছি। এরপর দেখুন বন্ধুরা, মাঝ বরাবর আমি আর একটা সেলাই দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আমার এই ঝাড়ুর যে বোতলগুলি ভরেছিলাম কিন্তু সুন্দরভাবে টাইট হয়ে যাবে, আর নড়াচড়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না, আর আমার ঝুল ঝাড়ুটি বেশ কাজের হয়ে উঠবে। তো দেখুন বন্ধুরা, আমার এইভাবে কিন্তু পুরো সেলাইটি দেওয়া হয়ে গেল। আপনারা কিন্তু এইভাবে সহজেই বাড়িতে সুন্দরভাবে বোতল দিয়ে এরকম ঝুল ঝাড়ু বানানোর সময় এইরকম অবশ্যই আগে থেকে ছিদ্র করে নিয়ে তারপর সেলাইটি করবেন। আর সেলাই হয়ে যাওয়া মানেই কিন্তু আপনার ঝাড়ুর প্রায় অর্ধেক কাজ হয়ে গেল। তো দেখুন বন্ধুরা, আমার সুন্দরভাবে সেলাইটি হয়ে গেল এবং আমি এই দুপাশের বাঁধনগুলি দিয়ে একটু সুন্দরভাবে বাঁধন দিয়ে দেব, যাতে আর আমার যে ঝাড়ুর যে বানালাম ঝুল ঝাড়ুটি, সেই বোতলের নড়াচড়া বোতলগুলির ভেতর থেকে নড়াচড়া না করতে পারে। তো এরপর আমি অবশিষ্ট দড়িটি কাঁচি দিয়ে কেটে দিলাম, ওতে দেখতেও ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, কেমন আমার ঝাড়ুর মাথা, যে ঝুল ঝাড়ার যে ঝাড়ুর মাথা কত সুন্দর হয়ে গেল। এরপর আমার পরবর্তী স্টেপ সেটি হলো হাতল লাগানো। তো দেখুন আপনারা দেখতে থাকুন আমি এবার কিভাবে হাতলটি লাগাবো। আর এইরকম একটি শক্ত দিয়ে আরও একটি চেপটে দিলাম। তো এরপর হাতল লাগানোর জন্য আমার কিন্তু এই বোতলের ছিপিটি কাজে লাগবে। তো প্রথমেই বলেছিলাম যে বন্ধুরা, এই বোতলের ছিপি কিন্তু আমার কাজে লাগবে। এরকম হাতল বানানোর জন্য আমি কিন্তু এরকম একটা আমার বাড়িতে থাকা পাইপ নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো বাঁশের টুকরো বা লাঠি যে যার প্রয়োজন মতো নেবেন, আর মাপ করে নিয়ে বোতলের ছিপির মাপ করে নিয়ে নেবেন। যে যার লাঠির মাথার অংশ দিয়ে বোতলের ভেতরটা মাপ করে নেবেন, দিয়ে তারপর আবার এই রকম একটি যদি ছুঁচ থাকে, ছুঁচ বা লোহার সরু তার থাকলে আগুনের তাপ দিয়ে দিয়ে একটু ছিদ্র করে, মানে যেটা বলতে চাইছি আমি বোতলের মাঝ বরাবর একটা ছিদ্র করব। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে আগুনে তাপ দিয়ে দিয়ে বোতলের মাঝখানটা ফুটো করে নিচ্ছি। তো ফুটো করে নেওয়ার পর কিন্তু আমি হাতলটি লাগাবো, তার জন্য আমার এই বোতলের ক্যাপটি ফুটো করতে হবে। সেই জন্য আমি এরকম তাপ দিয়ে দিয়ে ক্যাপটি ছিদ্র করে নিচ্ছি। আর এতে কিন্তু সহজেই মাঝ বরাবর ছিদ্র হয়ে যাবে। আর এটি খুব সাবধানে করতে হবে বন্ধুরা, কারণ কি ছোট বড় মাপ হয়ে গেলে কিন্তু লুজ হয়ে যাবে, তখন আবার হিতে বিপরীত হবে। তো খুব সাবধানে কিন্তু মাপটি আপনারা ভালো করে নেবেন। আর মাপটি নিয়ে প্রথমে আপনারা একটু মাপের থেকে বেশি বা মাপের থেকে একটু কম নিয়ে ছিদ্রটি করবেন। তারপর যদি টাইট হয় পরবর্তীকালে একটু তাপ দিয়ে গলিয়ে নিলেই হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, ভেতরের অংশে কিন্তু আমার ছিদ্র করা হয়ে গেছে। এবার আমি বাইরের পিঠটাও একটু আগুনের তাপ দিয়ে ছিদ্র করে নিচ্ছি। তো এতে পরে আমার মাঝখানের যে অংশটা সেটা কিন্তু বেরিয়ে আসবে। তো দেখুন বন্ধুরা, সহজেই কিন্তু আমার সুন্দরভাবে হয়ে গেছে। তো এইভাবে আমি তাপ দিয়ে দিয়ে বোতলের ক্যাপের মাঝখানটা কিন্তু ছিদ্র করে নিয়েছি। তো দেখুন এই যে সুন্দরভাবে আমার কিন্তু বেরিয়ে এসেছে। আর একটু আছে, আমি এই যে দেখুন তাপ দিয়ে পুরো সেইটুকুও বের করে নিচ্ছি। তো আপনারা কিন্তু এইভাবেই করবেন, এটি একটু ধীরে ধীরে করতে হবে বন্ধুরা। যে কোনো কাজ কিন্তু সূক্ষ্মভাবে করতে গেলে একটু সময় ধরে আপনারা করবেন। তো এবার দেখুন বন্ধুরা, আমি যেসব এবড়ো খেবড়ো জায়গাগুলো ছিল সেগুলো একটু তাপ দিয়ে সমান করে নিচ্ছি। এই যে এরকমভাবে আমি ছুঁচটাকে একটু তাপ দিয়ে এবড়ো খেবড়ো যে জায়গাগুলো ছিল সেগুলোকে দেখুন বন্ধুরা একটু সমান করে নিচ্ছি। এতে পরে কি হবে, আমি যে স্ট্যান্ডটি বা হাতলটি লাগাবো সেটা কিন্তু অনায়াসে সুন্দরভাবে ফিট হয়ে যাবে। এই যে দেখুন মাঝখানের ছিপির মাঝখানটা কত সুন্দর ছিদ্র হয়ে গেছে। এরপর আমি কি করব দেখুন বন্ধুরা, নিচের দিক থেকে এইরকমভাবে আমি হাতলের মুখটাই সেট করে নেব। তো দেখুন বন্ধুরা, আপনারা আপনাদের নিজেদের প্রয়োজন অনুযায়ী যে কোনো বাঁশের বা লাঠি যাই দেন এইভাবে সেট করে নিয়ে এরপর ছিপির ক্যাপটি যে ঝাড়ুটি বানালাম তার মুখের সাথে সেট করে দেবেন, তাহলেই কিন্তু আমার হয়ে গেল ঝাড়ু। তো এই ছিপির মুখটি কিন্তু আপনারা একটু খুব ভালো করে আঁটবেন, এতে কিন্তু আপনার বহুদিন পর্যন্ত আপনার এই ঝাড়ুটি ব্যবহার করা যেতে পারে। তো বন্ধুরা, কিন্তু আমি কিন্তু সহজভাবেই যেটি আমি নিজে সুন্দরভাবে ব্যবহার করতে পারবো সেটি আপনাদের সামনে শেয়ার করতে পারলাম। কোনো রকম কোনো আমি এখানে কোনো আলাদা জিনিস ব্যবহার করিনি যেটা আমার বাড়িতে পাওয়া যাবে না। আমি সবসময় বন্ধুরা চেষ্টা করি বাড়িতে থাকা জিনিস দিয়ে কাজ যেগুলি কাজে লাগাতে পারি সেই রকম জিনিস ব্যবহার করা। তো সেই রকম আমি কোনো রকম দোকান থেকে কোনো কিছু কিনে এনে কিন্তু এর মধ্যে ব্যবহার করিনি। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু সুন্দর এই ঝুল ঝাড়ু তৈরি হয়ে গেছে। আর ঝাড়ুটি আমার কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
আর আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারেন। তো আমার কিন্তু এটি খুবই কাজের জিনিস। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর দেখুন, আমি একটু ঝুল বানানো ঝাড়ু দিয়ে আমি আমার ঘরের একটু ঝুল ঝেড়েও আপনাদেরকে দেখিয়ে দিলাম কেমন হয়েছে।